তোমার মতন বখাটে ছেলেরা কি বলবে সেটা আমি জানি। আচ্ছা তোমাদের হয়েছেটা কি? এতদিন তো জানতাম তোমরা ইয়াং মেয়েদের পেছনে পেছনে ঘোরো, এখন দেখে আমার বয়সী মানুষকেও তোমরা ছাড়ছো না। আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করে আসছো, হচ্ছেটা কি সব?
কি মানে আপনি আসলে আমাকে ভুল বুঝে বসে আছেন। আমি আসলে সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য। ঠিক আছে, ফাইন। আমার
তোমার নাম কি?
জি আকাশ।
বাহ, সুন্দর নাম। আকাশ কি বলবে বলো? অবশ্য আমি জানি তুমি কি বলবে।
আমি আমি কি বলবো আপনি জানেন?
তুমি বলবে আপনি দেখতে খুবই অস্থির সুন্দর, ফিল্মের নায়িকাদের মতন। এসব শুনতে শুনতে আমি মানে, আচ্ছা শোনো, যা বলবে ভেবে চিনতে বলবে। এই যে ওকে দেখছো না, ওর বয়স বারো, আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ, আমার আরো একটা মেয়েও আছে, সে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে পড়ে। সুতরাং বুঝে শুনে বলবে।
আমি আপনাকে আবারও বলছি যে আপনি আমাকে আসলে ভুল বুঝেছেন, আমি ওরকম ছেলে না। আমি আসলে একটা শাড়ি কিনতে এসেছিলাম, আমি আসলে নিজের শাড়ি চিনি না তো, তাই আপনাকে দেখার পর মনে হচ্ছে যে আপনাকে একটু অনুরোধ করি যদি একটু হেল্প করতেন আমাকে।
রিয়েলি? শাড়ি কিনতে এসছো?
জি,
কার জন্য কিনতে? গার্লফ্রেন্ডের জন্য, তাই না? তোমাদের এই বয়সের ছেলেদের না কি যে একটা হয়, সারাক্ষণ শুধু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে দিন পার করে দিবে। আরে ভাই, বাবা মার জন্য কিছু করো, বিয়ের পর তো বাবা মাকে দেখবেও না। এখন অন্তত গার্লফ্রেন্ডের শাড়ি টাড়ি না কিনে বাবা মার জন্য কিছু কেনাকাটা করো।
আমি আসলে আমার মার জন্যই শাড়ি কিনতে এসেছি।
রিয়েলি?
জি।
That's great.